টাকার গাছ, মানে যেটাকে আমরা বলি পান গাছ। মারকাজুন নাহার আল ইসলামিয়া মাদ্রাসা, দেখছেন কি সুন্দর করে এখানে লক্ষ্য উদ্দেশ্য লিখে দিয়েছে, বিষয়সমূহ কি কি বিষয় পাঠদান দেওয়া হবে, কত সালে স্থাপিত। এই কেটারে পিয়াল, কি অবস্থা? তাহলে একটু জুম করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আজকে আবারও যাচ্ছি হচ্ছে আমাদের সেই মরুভূমি নয়, বড় বন নয়, সুন্দরবন নয়, ম্যানগ্রোভ বন নয়, এটা হচ্ছে আমাদের গ্রামের বন। আর যেখান থেকে চারি সাইডে দেখতে পাওয়া যায়, এই যে দেখুন টাকার গাছ, মানে যেটাকে আমরা বলি পান গাছ। তাছাড়া এই সাইডেও আছে, প্রতিটা জায়গায় কম বেশি দেখতে পাওয়া যায়। আমাদের এই বাগানের এই সাইডগুলোতে অধিকাংশ লোকজনই এখন পানের বরজ করতেছে বা করেছে, অনেক আগে থেকেই পানের বরজ করেছে। কিছু কিছু পানের বরজ পুনরায় সংস্কারের পথে নষ্ট হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন হলুদ বাগান সহকারে ওই পাশে আরো অনেক বেশ আছে। হ্যাঁ, তো আজকে হাঁটতে হাঁটতে যাচ্ছে, এটা যে পানের বরজ ছিল বাট এটা হয়ে গেছে, এখন নতুন করে আবার লাগানো হবে। তো এদিক থেকে যখন হাঁটতে হাঁটতে যাচ্ছি তো একটা তো ছোট ভিডিও হবেই নাকি বলেন, এই জন্য জাস্ট ক্যামেরাটা অন করেই ভিডিওটা শুরু করে দিলাম। মাঝে মাঝে হাঁটাটা, এই আরও একটা পানের বরজ, যেমন মাঝে মাঝে হাঁটাটা আসলে অনেক জরুরি, কারণ শরীরটা আগের তুলনায় অনেক বেশি ভার হয়ে গেছে। তো মাঝে মাঝে হাঁটলে শরীরটা আবার একটু হালকা হয়ে যাবে, এই আর কি। এই পাশ থেকে যাই, এটা হচ্ছে সেই মারকাজুন নাহার ইসলামিয়া মাদ্রাসা, যেটা সংস্কার করে নতুন করে তৈরি করেছে এবং এখন ছেলেমেয়েরা সবাই পড়াশোনা করছে। পাশাপাশি এই যে নতুন করে এখানে অজুখানাও তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর সামনে হয়তো বা অনুদান পেলে আরো অনেক কিছু কালে কালে হয়ে যাবে। এখানেই থাকে হোস্টেস আছে কিছু।
এই যে দেখতে পাচ্ছেন। আর এই সাইড থেকে চলেন আরো সুন্দর করে দেখাবো। ওখানে হচ্ছে ডিজাইন করছে।
আমাকে বাড়ির ওয়াইফাই এই পর্যন্ত খাইয়েছে, কথা কইতে সমস্যা।
হ্যাঁ, এইদিকে সরে যান, আপনার চলে আসুন হলো ভিডিওতে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে মার্কাজুন নাহার আল ইসলামিয়া মাদ্রাসা, দেখছেন কি সুন্দর করে এখানে লক্ষ্য উদ্দেশ্য লিখে দিয়েছে, বিষয়সমূহ কি কি বিষয় পাঠদান দেওয়া হবে, কত সালে স্থাপিত, সবকিছু দিয়ে দিয়েছে। হ্যাঁ, দারুণ। তো কথা বলতে বলতে চলে আসলাম আমাদের স্কুল মাঠে। স্কুল মাঠে খেলা করার জন্য আর কি ছেলেরা সবাই একত্রিত হচ্ছে। বিকালে যেহেতু মাঠ আমাদের বড়, কম বেশি অনেকে আর কি বসে। আমাদের স্কুল মাঠ এবং কলেজ মাঠ, এই দুটো মাঠ থাকার কারণে অনেকে আসে রেগুলার খেলাধুলা করতে বিভিন্ন জায়গা থেকে। শুক্রবার বিশেষ করে পুলের হাট, তপশিডাঙ্গা সহ আরো অনেক অনেক জায়গা থেকে আসে। পিয়াল, কি অবস্থা? তাহলে একটু জুম করি। তোমরা খেলাধুলা করো, আবার খেলাধুলা করো, হ্যাঁ করতে থাকো। তো বিষয়টা হচ্ছে এমন, গত দিনের একটা মানে যে নাইট টুর্নামেন্ট হয়েছিল ওই সময় আর কি রুদ্রপুরে যখন খেলাটা হয় ওই দিন আমি আর কি রাত্রে খেতে চলে গেছিলাম। এই জন্য আমার প্রতি একটু রাগ রাগ হয়েছে বা অভিমান করেছে ছেলেরা যে হ্যাঁ করো ভাই, দোকান খুলতে হবে। তো এই যে এখন খেলা শুরু করবে। হ্যাঁ, তো কেডা তোমাদের এদিকে আসলে তো সমস্যা, আমার এখন ডিস্টার্ব হয়ে যাবে, আমি চলে যাই, সময় নাই, পরে আসি। আমি ওই আমার ব্লগিং চলতেছে সেই মাঠের থেকে। তো যাই হোক, এখানে আসলেই ভাই বাগাররা সবাই থাকে আর কি এই সময়। তো এখন আমি হাঁটতে হাঁটতে চলে যাই। এই যে এখানে একটু হাঁটতে হাঁটতে আসলাম, তাতেই তো আমার অলরেডি কেউ একজন কল দিয়েছে। তো যাই হোক, আমি হাঁটতে হাঁটতে আমার প্রতিষ্ঠানের কাছে প্রায় চলে এসেছি। তো ঠিক আছে, সব ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ব্লগে। আর এখন তো বিভিন্ন ধরনের স্পিচ দিচ্ছি।